অমিতা দেবনাথকে ধর্ষণের সময় সাহায্য করে তারই দুই নারী সহকর্মী এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে এসেছে শুধু তাই নয় তাকে যে গণধর্ষণ করা হয়েছে তাও নিশ্চিত করেছেন চিকিৎসকরা মৌমিতার পুরো শরীরে একশো কামড়ের দাগ ছিল একশো গ্রামের মতো শুক্রাণু পাওয়া যায় তার দেহে সাধারণত একজন সক্ষম পুরুষের শুক্রানোর পরিমাণ গড়ে পাঁচ ছয় গ্রাম যদি একশো ও শুক্রাণু ধরা হয় তার মানে কমপক্ষে আঠারো থেকে বিশ জন পুরুষের সমান শুক্রানো পাওয়া গেছে মৌমিতার দেহে পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের শিক্ষার্থী মৌমিতা দেবনা টানা 36 ঘন্টার অক্লান্ত ডিউটি শেষে মৌমিতা সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন ঠিক এই সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয় ময়না তদন্তের রিপোর্টের দাবি যৌনাঙ্গে গভীর ক্ষত হয়েছে এনটি মন্টে নামে দেখা গিয়েছে বিপুল পরিমাণ রক্তপাতে হাইমেন ফেটে যায় গভীর ক্ষতের প্রমাণ মিলেছে 150 গ্রাম দেহরস টেস্ট ফরেন্সিক পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য তরুণী চিকিৎসকের বুকে আঘাত লাগে শ্বাশরোধ করে দমবদ্ধ করা হয়েছে থাইরয়েডের হারে নির্যাতনের চিহ্ন পাওয়া গিয়েছে আঙ্গুলের নখ ডিএনএ স্পলিং টেস্ট ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে শ্বাশরোধ করে গলা টিপে খুন করা হয়েছে ওই চিকিৎসককে ময়নাতদন্ত রিপোর্টে ভয়াবহ তথ্য দেওয়া হয়েছে নিহতের মাথায় ক্ষত থাকার বিষয়ে বেশ কিছু পিটিশন দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে তার দু কানে ক্ষত আছে এতে বোঝা যায় প্রচন্ড নিহতের ক্ষত আছে এতে ইঙ্গিত মেলে যে হামলার সময় তার বা মুখের ভেতরে করার কাপড় গুজে দেওয়া হতে পারে তার কাঁধে কামড়ের দাগ আছে পিটিশনে আরো বলা হয়েছে অটোপসি রিপোর্টে নিহতের শরীরের ভেতরে প্রায় একশো মিলিগ্রাম শুক্রাণু পাওয়া গিয়েছে এই পরিমাণ এটাই বলে দেয় যে ধর্ষণের একাধিক ব্যক্তি জড়িত ছিল এ থেকে সন্দেহ আরও ঘনীভূত হয় যে তাকে গণ ধর্ষণ করা হয়েছে তারা আরও বলেছেন বিশ্বাসযোগ্য সূত্র জানিয়েছে তাদের কন্যাকে হত্যার মিশনে জড়িত ছিল